ক্ষণে ক্ষণে রং বদলালো Spain ফ্রান্সের পুরুষ ফুটবলে স্বর্ণপদকের লড়াই। পুরো সময় আধিপত্য ধরে রাখে লা রোহা, শেষ দিকে এসে লে ব্লুদের ম্যাচে ফেরা। তবে ম্যাচের ১০০ মিনিটে কামায়োর গোলটা যেন ১০০তে ১০০, যার বদৌলতেই ৩২ বছর পর আবারও স্বর্ণজয় স্প্যানিয়ার্ডদের, ঘুচল টোকিওতে ব্রাজিলের বিপক্ষে হারের দুঃখগাথা। পার্ক দো প্রিন্সেসের শুরুর আধিপত্য ফ্রান্সের। ম্যাচের বয়স হয়নি খুব একটা, তাতেই চমক দেখিয়ে দিলেন এনজো মাইলো। পিএসজির মাঠে ফরাসিদের গগন বিদারী চিৎকার, আরও একটি স্বর্ণপদক এলো বলে। তবে ফরাসিদের হর্ষধ্বনি থামিয়ে দিতে খুব একটা সময় লাগেনি Spain এর। বায়েনা লোপেজ যুগলবন্দি আক্রমণ, লা মাসিয়ায় বেড়ে ওঠা ফার্মিন লোপেজের দুর্দান্ত ফিনিশিং, ১-১ সমতা প্যারিস অলিম্পিকের স্বর্ণপদকের লড়াই। খেলায় ফিরে এবার নিয়ন্ত্রণ নেবার পালা। আবারও স্পটলাইটে লোপেজ। ২৫ মিনিটে ব্যবধান ২-১ করে Spain. এই গোলের রেশ না কাটতেই বায়েনার অসাধারণ ফ্রিকিক, ৩-১ গোলে পিছিয়ে পড়ে ফরাসিরা। স্পষ্ট ব্যবধানে এগিয়ে গিয়ে আক্রমণের ধার কমায় Spain, যার সুযোগ নিয়ে France করতে থাকে আক্রমণ। সময় লাগলেও ৭৯ মিনিটে আকলিয়েশের গোলে ব্যবধান কমায় অরির ছাত্ররা। ঘরের মাঠে নিভে যেতে বসা স্বপ্নে অক্সিজেনের ছোঁয়া। খেলার পরের অংশটুকু বেশ নাটকীয়তায় ভরা। একেবারে অন্তিম মুহূর্তে ভার থেকে পেনাল্টি পায় France, যে সুযোগ কাজে লাগিয়ে ম্যাচ অতিরিক্ত সময় নিয়ে যান মাতেতা। তবে শেষ রক্ষা হয়নি। অতিরিক্ত সময়ে আবারও কামায়ো ম্যাজিক। ফ্রেঞ্চদের ৪ দশকের অপেক্ষা লম্বা করে Spain জিতে নেয় প্যারিস অলিম্পিকের স্বর্ণপদক।
ইউরো চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে হারের প্রতিশোধ নিতে পারল না ফরাসি যুবারা। 4 দশক ধরে অলিম্পিকে স্বর্ণপদক জয়ের আক্ষেপটা হলো আরও দীর্ঘ। পক্ষান্তরে দুর্দান্ত পারফরমেন্সে অলিম্পিকের স্বর্ণপদক ধরে রাখল Spain. পার্ক the princess থেকে SM Iqbal, সময় সংবাদ, প্যারিস।